আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো আমি এখন আসি হচ্ছে বৃক্ষরোপণ মেলায়। তো আপনার সাথে শেয়ার করবো আজকে যে বৃক্ষরোপণ মেলায় কী কী রকমের গাছ আছে, ফুল ফল বিভিন্ন রকমের এখানে গাছ আছে। তো let's start the blog. তো আমি এখন আসি হচ্ছে বৃক্ষরোপণ মেলায়। তো ওই বৃক্ষরোপণ মেলাটা অবস্থিত হচ্ছে কুমিল্লা কান্দিরপাড়ে বাম সাইডে খালি একটা মাঠের ভিতর এই বৃক্ষরোপণ মেলাটা অবস্থিত। তো এখানে বিভিন্ন রকমের ফুল ফল, অনেক রকমের হরেক রকমের গাছ আছে। যারা বাগান করতে চান বা বাসার ছাদে গাছ লাগাইতে চান তাদের জন্য এই বৃক্ষরোপণ মেলাটা মনে কার্যকর। তারা দেখে সুস্থ সুন্দর মতন ফুল ফল বিভিন্ন গাছ কিনতে পারেন। যার যেই গাছ প্রয়োজন বিভিন্ন রকমের গাছ পাবেন। মনে করেন যেই গাছ আমাদের লাগবে এই গাছ এখানে পাবেন। এই বৃক্ষরোপণ মেলাটা অনেক বড়, মানে ঘুরতে ঘুরতে শেষ হবে না। তো আমার এই বৃক্ষরোপণ মেলায় আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। যেমন যে যে ফল খাই এই ফলগুলোর গাছগুলো দেখতে পারলাম, কিন্তু যেগুলো আমি চিনতামও না এগুলোর গাছ, তো আমি দেখতে পাই অনেক খুশি, আনন্দিত। তো এখানে আমার একটা জিনিস ভালো লাগছে, এখানে সব চারিপাশে দেওয়া গাছ আর মাঝখান দেওয়া ইট দিয়ে রাস্তা করে দিয়েছে চলার জন্য, হাঁটা চলার জন্য। জিনিসটা ভালো লাগছে আমার থেকে। বৃষ্টি আসলেও মনে করেন কাদা কাদা থাকবে না, সুন্দর মতন দেখা যাবে, পর্যবেক্ষণ করা যাবে। এই জিনিসটা আমার থেকে ভালো লাগছে। তো এখানে বিভিন্ন রকমের গাছ দেখলাম, আম গাছ দেখলাম, আমের বিভিন্ন রকমের জাতের আম গাছের গাছ দেখলাম। তো পরে লেবু গাছ দেখলাম, পেঁপে গাছ দেখলাম, নাশপাতি, পরে পেয়ারা, আপেল, বিভিন্ন ফল গাছ দেখলাম। পরে এখানে বিভিন্ন জাতের ফল আছে, ফুল গাছ আছে, যেগুলোর নামও আমি জানি না এরকম। তো অনেকে আসতেছে, কিনতেছে, আর প্রাইসও কম। মেলা থেকে গাছ কিনলে মনে করেন প্রাইসটাও কম থাকে, সর্বমূল্যে কেনা যায়। তো এখানে 150 থেকে 500 টাকার মতো প্রাইস, এগুলোর দাম জিজ্ঞেস করি নাই। তো এই মেলায় অনেক ইউনিক ইউনিক ফুল গাছ দেখছি, যেগুলো আমার তো অনেক ভালো লাগছে। তো এখানে মনে করেন টব পাবেন, ফুলের টব আপনারা কিনে নিতে পারেন। আর এই মেলায় মনে করেন অনেকে আসতেছে, ঘুরতেছে। আমি জানতাম না এই মেলাটা যে হইতেছে। তো আমি আসছিলাম জিমে যাব, তো তার জন্য আসার সময় দেখি কান্দিরপাড়ে সবাই মানুষ সবাই যাইতেছে, ভিতরে উঠতেছে। তো আমিও গেলাম, দিয়ে দেখি বৃক্ষরোপণ মেলা চলতেছে। তো আমিও গেলাম, অন্যের জন্য ভিডিও করলাম।
তো কুমিল্লার ভিতরে যারা আছেন, তার আশেপাশে আছেন, তারা এসে দেখতে পারেন এই মেলাটা। মেলাটা মনে করেন দীর্ঘ এক মাস চলবে, 4-5 তারিখ পর্যন্ত থাকবে এই মেলাটা। তো যারা কুমিল্লা আশেপাশে আছেন সবাই মেলাটা ঘুরে যেতে পারেন। আর যাদের গাছ লাগবে, যারা বাগান করতে চান, তাদের জন্য এই মেলাটা কার্যকর। এখান থেকে কম দামে গাছ কিনতে পারবেন। আবার বাসা, বিল্ডিং ছাদে সাজানোর জন্য বাসাটা তাদের জন্য কার্যকর হবে এই মেলা থেকে। ফুল, বিভিন্ন রকম ফুলের টব আছে, সুন্দর সুন্দর গাছ আছে, তো এখান থেকে নিতে পারেন। তো আমরা যে দোকান থেকে সবুজ আঙ্গুরটা খাই, এই সবুজ আঙ্গুরের গাছ এটা। তারপর হচ্ছে লাল আঙ্গুরের গাছ এটা, তারপরে পেঁপে গাছ, তারপরে বিভিন্ন গাছ, তারপরে জাম গাছ আছে। যে ফলের গাছ চারা চান সেই ফলের পাবেন এখানে। তারপর এখানে অ্যাভোকাডো ফল আছে, তারপরে রামবুট কি একটা ফল, এগুলো নামও শুনি নাই এরকম ফল। তারপর এখানে সবেদা ফলের গাছ আছে, এটা সবেদা ফল গাছ। তারপর এটা হচ্ছে আপেল গাছ, এই যে এগুলো হচ্ছে আপেল গাছ, লাল আপেল, আতা গাছ, আতা গাছ, জামরুল গাছ এটা, এই যে এটা জামরুল গাছ, হলো ড্রাগন গাছ, সবুজ আপেল গাছও আছে, নাশপাতি গাছ আছে এখানে, বিভিন্ন ফল গাছ আছে এখানে। পরে আম, লাল একটা আম গাছ, এই আম গাছের নামটা জানি না কি আম গাছ এটা। এই আমটা ভালো লাগছে আমার থেকে, লাল লাল, চামড়াটা লাল। বিভিন্ন রকমের আম গাছ আছে বিভিন্ন জাতের, এগুলোর দামগুলো একটু বেশি। এটা হলো ফুল বাগান। তো আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই গাছ লাগান, গাছ লাগিয়ে পরিবেশটা রক্ষা করুন। আমাদের দেশে যেই প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, একটার পর একটা চলতেছে দুর্যোগ, তো সবাই ছাদে বা বাসায়, তো সবাই বাসার চারিপাশে গাছ লাগান, পরিবেশটা রক্ষা করুন। তো গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, তো গাছ না থাকলে আমরা অক্সিজেন নিতে পারবো না। তো তার জন্য বাতাস পাওয়ার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য আমাদের গাছ লাগা উচিত, গাছ লাগানো উচিত। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই গাছ লাগান, পরিবেশটা রক্ষা করুন। যারা বাসার ছাদ সাজাইতে চান বা বিল্ডিংয়ের বারান্দা সাজাইতে চান, তারা একবার এই মেলায় আসবেন, ঘুরে যাবেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তো বেশি বেশি সাপোর্ট করবেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। Thanks for watching this video. তো have fun, peace, আসসালামু আলাইকুম।